হ্যালো বন্ধুরা, রায়গঞ্জ তুলসীপাড়া, রূপাহাট তুলসীপাড়া বট ও পাকুড়ের বিয়ে, সম্পূর্ণ বিয়েটাই দেখাবো। ছোট ছোট অংশে ব্লগ বানানো আছে। এই যে বিয়ের প্যান্ডেল, এই যে খাওয়া দাওয়া হচ্ছে,
স্মাইলটা আমার ভাই, ভাই তাকা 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 ভাই, ভাই তাকা, ভাই লজ্জা। এই যে এইগুলো ভালো না, এইগুলো ভালো না, এগুলো হয়, এগুলো হয়
প্রচুর লোক এসেছে। স্বাভাবিক ছেলে আর মেয়ের যেমন বিয়ে হয় তেমনই একদম সামাজিকভাবে বট আর পাকুড় গাছের বিয়ে খুব সুন্দর আয়োজন করা হয়েছে। প্রচুর লোকজন হয়েছে বিয়েতে। এত সুন্দর আমি জীবনের প্রথম দেখলাম বট আর পাকুড়ের বিয়ে, জীবনের প্রথম, আমার লাইফে আমি প্রথম দেখলাম এই।
হবে লাইভ, লাইভ হবে ভাই, একটু পরে হবে।
আপনারা যারা দেখেননি এই ব্লগটাতে দেখতে পাবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই প্যান্ডেলের ভিতরটাও খুব সুন্দর সাজিয়েছে। এটা মন্দির আছে, মন্দিরের মাঠ। এই সাইডটাতে বট গাছটা এই সাইডটাতে আছে, দেখাবো। এই খাওয়া দাওয়া করছে, খুব সুন্দর, যেমন মহাপ্রভুর ভোগ হয়, নামযজ্ঞ অনুষ্ঠানে যেরকম খাওয়ানো হয় এরকমই নিরামিষ খাবার। হ্যাঁ, খুব সুন্দর বিয়ে বাড়িটা হয়েছে, একদম সামাজিক। প্রচুর নিউজ চ্যানেলেও এসেছে এখানে নিউজ করার জন্য, বাইরের থেকে প্রচুর ইউটিউবার এসেছে দেখার জন্য।
তাকা তাকা তাকা, ফ্রি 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 ফ্রি,
এটা মেয়ের বাবা রাজকুমার হালদার,
হ্যাঁ ফ্রি, হ্যাঁ ফ্রি তো।
বটগাছের বাবা,
আমি 20,000 টাকা নিচ্ছি, চলো অমরনাথ, চলো।
এই ছেলের বাবা, পাকুড় গাছের বাবা দীনেশ রায়। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা, অনুরোধ রইল। প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। যারা দেখেননি তারা বুঝতে পারবেন না। এই প্যান্ডেলে তো লোক আছেই প্রচুর, প্যান্ডেলের বাইরে টোটাল মাঠটা দিয়ে ভরে আছে। এক সাইডে খাওয়া দাওয়া হচ্ছে, সেই জন্যে লোকটা এই সাইডে একটু কমে আছে, নাহলে এখানে লোকের জায়গা হতো না। খাওয়া দাওয়াটা যদি না শুরু করা হতো সন্ধ্যার থেকে, বেশিরভাগ লোক খাওয়া দাওয়ার ওখানে চলে গেছে, সেই জন্য এখানটা একটু দাঁড়ানোর জায়গা আছে, নাহলে এই দাঁড়ানোর জায়গাটুকু থাকতো না। এই নিউজ চ্যানেল এসেছে, TV9 Bangla. ছেলের বাপের কাছে প্রশ্ন করছে, কেন বিয়েটা দিচ্ছ, কিসের জন্য, কে ছেলে কে মেয়ে, বট মেয়ে না ছেলে, এগুলোই প্রশ্ন করছে। অবশ্যই আপনারাও জেনে রাখবেন যারা জানেন না, বট কিন্তু মেয়ে আর পাকুড় হচ্ছে ছেলে, এটা অবশ্যই মনে রাখা দরকার।
পাশেরটা ছেলের মা, দীনেশ দার বউ। অনেক অনেক আনন্দ হয়েছে। কাল রাত 1টা পর্যন্ত আমি ছিলাম, পুরো বিয়েটাই দেখেছি, প্রচুর আনন্দ হয়েছে। আমি তো আগের থেকে আছি, সকাল থেকে আছি। রান্নাবান্নার ওখানে ভিডিওগুলো আছে, হ্যাঁ, ওগুলো সম্পূর্ণটা নিতে পারলাম না। সম্পূর্ণ নিতে গেলে 1 ঘন্টার উপরে ভিডিও হয়ে যেত, সেই জন্যে কেটে কেটে কিছুটা নিয়েছি। মেয়ের বাবা রাজকুমার হালদার, বট ও পাকুড়ের বিয়ে আমার লাইফে আমি এই প্রথম দেখলাম। আপনারা কে দেখেছেন নিজের চোখে সামনাসামনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা দেখেননি অবশ্যই দেখবেন ভিডিওটা। খুব আনন্দের সাথে কথাগুলো বলছে নিউজ চ্যানেলে। কেন দিচ্ছে এবছর বিয়েটা, কেন দিচ্ছে এবছর? যেমন বৃষ্টি বাদল নেই, ওনারা বক্তব্য দিয়েছে যেটা বৃষ্টি বাদল নেই সেই জন্যে চারিদিকে খরা পড়ে গিয়েছে, এখনও বৃষ্টি হয়নি, হ্যাঁ, তার জন্য দিচ্ছে। গ্রামের লোকের উৎসাহ আছে, আনন্দিত আছে, এই ধরনেরই প্রশ্ন সব হচ্ছে। হ্যাঁ, তিনি উত্তর দিচ্ছে খুব খুশিতে। দেখছেন তো, দেখে তো বুঝতে পারছেন খুব খুশিতে আছে। এই যে খাবার জায়গা, খাবার রেডি হয়ে গেছে। এটা দিনের বেলার, এটা দুপুরের পরের ভিডিও। এই যে রান্না করছে পাড়ারই লোক, পাড়া প্রতিবেশী মিলে সবাই মিলে করছে। এই রান্না হচ্ছে, যা হচ্ছে সব নিরামিষ খাবার। এই দেখুন ছোট্ট করে একটা ড্যান্স, সবাই খুব আনন্দ করছে। এটা সন্ধ্যাবেলায় একটা বাজনার সাথে খুব সুন্দর ড্যান্স করছিল, হেভি ড্যান্স করছিল। বাজনাটা দিতে পারলাম না, আমি অত ভালো বানাতে পারি না, সেই জন্যে। খুব সুন্দর ড্যান্স, সবাই সবাই খুব আনন্দ করেছে, প্রত্যেকে প্রচুর প্রচুর আনন্দ করেছে। শুধু এই গ্রাম না, আশপাশের অনেক গ্রাম থেকে লোক এসেছে। হ্যাঁ, চারিদিকে যারা জানতে পেরেছে যে বট আর পাকুড়ের বিয়ে হচ্ছে তারাই এসেছে। প্রচুর প্রচুর লোক এসেছে, সবাই খুব আনন্দ করেছে। যারা আসতে পারেননি এই ভিডিওটা দেখে সবাই আনন্দ নেবেন, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবেন। যারা বাজনা করছিল, এই যে বাজনা পার্টিরা, ওরাও খুব আনন্দ সহকারে আনন্দের সাথে বাজনা করেছে। এই বিয়ে আরম্ভ হয়ে গেছে, বিয়ে আরম্ভ হয়ে গেছে।
দেখাবো আপনাদের জুম করে কিছুটা। এটা রাজকুমার হালদারের ছেলে, এর নাম গুড্ডু। তো বিয়ে দেখার জন্যে কত লোক, ঠিক রাত 12টার সময়। ওটাই মন্দির, পিছনে একটা মন্দির, ওখানে শিব ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, রাধা গোবিন্দ মন্দির আছে। এটাই আমাদের মন্দির। ঠিক সামাজিক যেভাবে একটা ছেলে একটা মেয়ের বিয়ে হয়, ঠিক ওইভাবেই বিয়েটা হয়েছে। এই যে কাপড় পেঁচানো আছে, ধুতি দেওয়া আছে, হ্যাঁ, এটাই গাছ, আমাদের বট গাছ আর পাকুড় গাছ একসাথেই আছে এখানে। যা হোক, দক্ষিণবঙ্গের লোক পাকুড় গাছকে অশ্বত্থ গাছ বলে, হ্যাঁ, কিন্তু আমরা উত্তরবঙ্গের লোক বট গাছ বট গাছই বলি, কিন্তু অশ্বত্থ গাছ ওটা পাকুড় গাছই বলি আমরা। দেখুন বিয়েতে কত লোক, খুব সুন্দর বাজনা হয়েছিল, ডিজে বাজনা সব কিছুই ছিল, প্রচুর লোকজনের সমাগম ছিল। বট পাকুড়ের বিয়ে অবশ্যই দেখবেন বন্ধুরা, লাইক ও শেয়ার করবেন। এটা মেয়ের বাবা, বট গাছের বাবা রাজকুমার হালদার। অবশ্যই কমেন্টে জানাবেন কারা দেখেছেন নিজের চোখে বট পাকুড়ের বিয়ে, কারা দেখেননি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। এই বিবাহের সময় পরিবেশ খুব সুন্দর, আনন্দিত, সবাই খুব আনন্দ পেয়েছে, গোটা গ্রামবাসী আনন্দ করেছে, আশপাশের গ্রামবাসী যারা এসছে তারাও আনন্দ করেছে। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ফেসবুকেও পাবেন। মোটামুটি শেষের দিকে বিয়ে এখন, আর বেশি বেশি সময় নেই।
খুব সুন্দর। আমার লাইফে আমি কোনো বিয়ে এইভাবে সম্পূর্ণ দেখিনি। এই বট পাকুড়ের বিয়েটাই আমি সম্পূর্ণ দেখলাম, আর যতটুকু পেরেছি আপনাদের কাছে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি একটা ব্লগ বানিয়ে। হ্যাঁ, ব্লগটা সম্পূর্ণটা অবশ্যই দেখবেন। আর এর আগেও একটা কথা বললাম যে আমি সম্পূর্ণটা, আমি দুদিন ধরে যেটা তুলেছি সম্পূর্ণটা দেখানো সম্ভব না। হ্যাঁ, ওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি কয়েকটা এখান থেকে কেটে কেটে নিয়ে বানিয়েছি ব্লগটা, অবশ্যই দেখবেন। বট পাকুড়ের বিয়ে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, রূপাহাট, তুলসীপাড়া। বিয়ে শেষের দিকেই, এরপরে সিঁদুরদানেই শেষ। Heavy heavy heavy. আপনারা নিজের চোখে দেখলে আপনারাও ঠিক আমার মতনই আনন্দিত হতেন, আমি যেরকম কাল আনন্দ পেয়েছি আপনারাও আনন্দিত হতেন। যারা দেখতে পারেননি তাদের জন্য আমি এই ব্লগটা বানালাম, অবশ্যই দেখবেন। পুরোহিত আমাদের পাড়ারই পুরোহিত।